জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দশ বছরের সাজা থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। বাতিল করা হয়েছে বিচারিক আদালত ও হাইকোর্টের রায়। মামলায় তারেক রহমান সহ অন্য আসামিদেরও খালাস দেওয়া হয়েছে। রায়ের পর্যবেক্ষণে প্রধান বিচারপতি বলেন, বিদ্বেষ ও প্রতিহিংসার বশবর্তী হয়ে জিয়া পরিবারের বিরুদ্ধে এই মামলা করা হয়েছিল।
দুই হাজার সাত আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার থেকে শুরু করে আওয়ামী লীগ সরকার পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে যে সাঁইত্রিশটি মামলা হয়েছে তার মধ্যে সবচেয়ে আলোচিত জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা। দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি এই মামলায় প্রথম কারাগারে যেতে হয় বিএনপি চেয়ারপারসনকে। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরদিনই রাষ্ট্রপতির আদেশে অন্য আরেকটি মামলার সাথে এই মামলার সাজা মওকুফ করা হলেও খালেদা জিয়া আইনিভাবে নিষ্পত্তির উদ্যোগ নেন। সাত জানুয়ারি শুরু হয় আপিল শুনানি।